এক জায়গায় যাচ্ছি এখন ঘুরতে, ঠিক আছে?
120।
এখন যাব এক জায়গায় বেড়াতে।
আমরা যাচ্ছি এই যে ঘুরতে। ও ভাই
কেমন লাগছে আমারে?
ভালো, হিরো হিরো।
হ্যাঁ, ফুটবল খেলো, এই তো আসছি।
একটা কুটির আসতে দে।
দেখো
আরে
উঠে ডাক দে, ডাক দে, ডাক দে। কেমন লাগছে বলবে সবাই, ঠিক আছে? অনেকদিন পরে বড় ভিডিও করছি। এই যে সবাই বল টল খেলছে, দেখো সবাই বল টল খেলছে, ঠিক আছে? সব ওই দেখো বল টল খেলছে, কেউ দৌড়চ্ছে, কেউ হাঁটছে।
ওই যে ফুটবল খেলা হচ্ছে।
এই যে ফুটবল খেলা হচ্ছে, দেখো সবাই।
এরা পারে না, এরম আমাকে সময় একটা ওই দেখছিস তো, এরম কেউ পাস দেয় না।
এই যে ফুটবল খেলা হচ্ছে, সবাই দৌড়চ্ছে, চিন্তা নেই। বিকেলে তো ভালোই ক্যামেরা হয় এবারে, বিকেলে তো ভালো ক্যামেরা হয় রে। এরকম সময়
আইফোন তো আইফোন,
চলো কুটি আসছে, কুটি আসছে, এ কুটি আসছে,
যত করে তত ভালো ফোন আছে তো। হ্যাঁ চল। ও কুটি কুটি
কুটি নাও হয়ে গেছে।
নায়ক হিরো কুটি এমনি হিরো। ছোট লাগছে। ও বুদ্ধ তো আছে।
নে রে, আমারই খালি ওয়ান এদের কাইটে দিবি নাকি আমারে? টাকার কোড়া।
হাই,
এখন এক জায়গায় যাচ্ছি, ঠিক আছে? এক বড় পার্টিতে যাচ্ছি, বন্ধু বান্ধব সব ডাকিছে, তাই সেখানে যাচ্ছি, দেখি কী হয় তাই বল। ওই যে সব ভাইরাল পার্টি যাচ্ছে আমার, এই যে দেখো। নায়ক নায়িকার অভাব, নায়িকার অভাব, ওদের নায়িকার অভাব বলে।
নায়ক আমাকে নায়িকার অভাব।
ওই তো এক জায়গায় অটো, এখন এই যে অটোই
এখানে বাইকে বেরিয়ে যাচ্ছে রে
ওই যে গাড়ি চলে এসছে,
না, এখন আমাকে অটো চলে আসছে, অটো উঠবো।
বাইকে বেরিয়ে যাচ্ছে।
হাত কাঁপতেছে না ওই হাতে।
ও এই ধন ভাই।
আরে কবে
ব্যাগ।
ঠিক আছে, এই যে এখন অটো উঠলাম।
এই তো এই তো এই গুঞ্জন করলে কিন্তু হবে না।
এই তো অটো উঠলাম, এখন বেরোবো আর 8টা বেজে যাবে।
8টা বেজে যাবে। 8টা বেজে যাবে। তাহলে রাস্তার পুরো ভিডিও দেওয়া হবে না?
এই তো রাস্তার ভিতরে যাচ্ছি।
না না, তুই যেই জায়গায় যাচ্ছিস সেই জায়গায় কিন্তু
ও পরে দেখবো, ওর ফাটাবো। এই যে পাগল কোথায় যাবে?
কিরা
আমার বাপে কেমন করে তো 500 মিনিট তো
অঞ্চল জানিস তোর বাবার দিকে তাহলে তুমি সবসময় আগে বাবা বলো, এখন বাপ করছি। এই যে ধরো
এখন আরো বড়
ড্যাডি না
তুই তুই এখন না কবে কথা
তুই করা যাবে তোর দাদু ঠিক আছে, তুই তুই কথা কর।
কবে আমি তাও কই না, তুই তো
আমি আর সামনে এ বুড়ো দিকে।
ও বুড়ো ভালো আছো তো? নামবো নামবো।